আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nuwaira Nafir KutiNati থেকে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নকশি পিঠা ভাজা। আর এর আগের একটি ব্লগে আমি আপনাদের সাথে বলেছিলাম যে নকশি পিঠা আমাদের গাজীপুরের একটি ঐতিহ্যবাহী পিঠা। তাহলে এখন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখন আমার আম্মু এই গুড়ের পাটাটা সুন্দর মতো গুঁড়ো করে নিচ্ছে, যাতে এটা জাল দেওয়ার সময় তাড়াতাড়ি গলে যায়। কারণ এত বড় গুড়ের পাটা যদি একসাথে জাল দেওয়া হয় তাহলে এটা গলতে অনেকক্ষণ সময় লাগবে। আর এদিকে দেখুন, কথা বলতে বলতে আমার মা গুড়টা গুঁড়ো করেও ফেলেছে। এখন পাতিলে তুলে নিয়ে সুন্দর মতো জাল করতে দিবে। আর এগুলোই হচ্ছে সেই নকশি পিঠা। এগুলোকে যদি ভালোভাবে ভেজে তারপর গুড়ের শিরার মধ্যে ডুবিয়ে নেওয়া যায় তাহলে এগুলো খেতে অনেক মজা লাগবে। আর এখানে দেখুন নকশি পিঠার ডিজাইনগুলো কত সুন্দর। এখন আবার গুড়ের শিরার দিকে আসা যাক। আম্মু এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপর ডিম আছে গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গুড়ের শিরাটা এখন রেডি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু শেষ নয়, গুড়ের শিরাটা যেন জমে না যায় তার জন্য একটি তাওয়ার উপর এটিকে দিয়ে ডিম আঁচে রেখে দিয়েছে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখন তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি। তারপর তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমরা পিঠাটা দিয়ে দিব এবং পিঠাটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর আমরা এটাকে উঠিয়ে নিয়ে আমরা গুড়ের শিরার মধ্যে ডুবিয়ে দিব। এবং বেশিক্ষণ সময় আমরা গুড়ের শিরার মধ্যে ডুবিয়ে রাখবো না, কারণ এটা বেশি মিষ্টি হয়ে যাবে খেতে। আর আমরা সাধারণত বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমরা এটাকে তাড়াতাড়ি নামিয়ে নিচ্ছি গুড়ের শিরা থেকে। পিঠাটিকে এখন একটি পাত্রে উঠিয়ে নিবে। আর এভাবে একে একে সবগুলো পিঠা ভেজে নিয়ে গুড়ের শিরার মধ্যে ডুবিয়ে নিলেই হয়ে যাবে পিঠা ভাজা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিঠাটা এখন রেডি হয়ে গিয়েছে। পিঠাটা অনেক ক্রিস্পি হয়েছে এবং খেতেও অসাধারণ লাগছে। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।